গায়ের চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জুতাও বানিয়ে দাও ছোটবেলায় যে দুধ খেয়েছো সেটার এক ঢোক দুধের সোধো আদায়ী হবে না আমার আর আপনার মা যখন আমাদেরকে নর্মাল প্রসেসে ডেলিভারি করেছেন তখন সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তারা সহ্য করেছে যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের দুইশো ছয়টা হাঁডি আছে তো বিশটা হাণ্ডি একসাথে কোনো অ্যাক্সিডেন্টে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা এজন্য মায়ের মনে কষ্ট দেওয়া যাবে মায়ের মনে কষ্ট দিয়ে জীবনে কেউ সফল হতে পারে নাই এক একটা মায়ের এক একটা বেবি জন্ম দিতে কষ্ট হয় না শুধু কষ্ট কি পরিমানে কষ্ট এটা মা জানে বাবা জানে না এজন্য বিষ্ণু বলেছেন মায়ের মর্যাদা বাবার চেয়ে কয় গুণ বেশি আবার আল্লাহ বলেছেন হামালা তু বাবা তোমারে পেটে ধরে নাই পেটে ধরেছে কে আল্লাহ ওয়াহানা না আলা ওয়াহান ব্যথা কষ্ট জ্বালা পেইন বাবা সহ্য করে নাই করেছে কে আল্লাহ ফিসালহু আমাইন দুই বছর তোমারে বাবা দুধ খাওয়ায় নাই দুধ খাওয়ালো কে মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম বাপসবা বানাইলে লেউরি শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মহা এমন দরদি ভাবে কেউ হবে না আমার মহাগ ঠিক কিনা বিশ্ব নেই বললেন লাউ কথা আতা জিল গায়ের চামড়া গুলো কেটে কেটে রদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জুতাও বানিয়ে দাও ছোটবেলা যে দুধ খেয়েছ সেটার এক হোক দুধের সোদ আদায় হবে না এজন্য মা যে কি কষ্ট করে এখানে বেশিরভাগই আমরা নর্মাল প্রসেসে পৃথিবীতে এসেছি তাই না সিজারিয়ান বেবি খুব কম থাকলে এক দুইটা নর্মাল প্রসেসে একটা বাচ্চাকে ডেলিভারি করতে একটা মায়ের যে কত কষ্ট হয় আপনি কল্পনাই করতে পারবেন না চিকিৎসা বিজ্ঞান বলে একজন সুস্থ মানুষ ব্যথার একটা ইউনিট আছে মাত্রা ব্যথা মাপার একক পঁয়তাল্লিশ ইউনিট পেইন বা ব্যথা একজন মানুষ সহ্য করতে পারে ব্যথার তীব্রতা বা মাত্রা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় যদি ছাড়িয়ে যায় হয় লোকটা বেহুস হবে নয় মরে যাবে আমার আর আপনার মা যখন আমাদেরকে নর্মাল প্রসেসে ডেলিভারি করেছেন তখন তারা পঁয়তাল্লিশ না ফিফটি সেভেন ইউনিট প্লাস সাতান্ন থেকে ষাট ইউনিটের পেইনও তারা ছাড়িয়ে গেছে সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তারা সহ্য করেছে যেটা কোন অ্যাক্সিডেন্টে আপনার দেহে 206টা হাড়ি আছে তো 20টা হাড়ি একসাথে কোন অ্যাক্সিডেন্টে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়ে বেশি ব্যথা। এজন্য মায়ের মনে কষ্ট দেয়া যাবে মায়ের মনে কষ্ট দিয়ে জীবনে কেউ সফল হতে পারে নাই সেনা موسی আলাইহিস সালাম আল্লাহর একবার জিজ্ঞেস করলেন আল্লাহ মাইয়া কোন জালিস ইয়াউমুল কিয়ামা আল্লাহ আমার সাথে কিয়ামতের দিন জান্নাতে সাথী কে হবে? আল্লাহ বললেন জালিসু কাফিল জান্নাতি jazza তোমার সাথী হবে কেমতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবে তোমার সাথী হবে একজন কষাই কষাই চিনেন কি করে কসাই আমি হইলাম নবী আর আমার সাথে জান্নাতে থাকবে হাউ কাম এটা কিভাবে সম্ভব আল্লাহ বললেন নিজেই দেখে আসো এটা কেমন কষায় সৈয়দ ছদ্মবেশে কষাই এর দোকানে দাঁড়িয়ে রইলেন দেখলেন স্পেশাল বিশেষ কোন আমল নাই কসাই শুধু গোস্ত কাটে গোস্ত বিক্রি করে দিন শেষে দোকান বন্ধ করে প্যাকেটের ভেতরে গোস্ত নিয়ে বাড়িতে রওনা হয়েছে বাড়ির ভেতরে ঢুকে যাওয়ার পর সৈয়দনা মুসা আলাইহিস সালাম ঘরের দরজার কড়া নাড়লেন কসাই বলে মান আনতা তুমি কে মুসা আলাইহিস সালাম বললেন আনা মুসাফির আমি মুসাফির থাকার জায়গা নেই আপনি যদি থাকার জায়গা দেন আপনার বাড়িতে থাকব কসাই বলে আসেন সেদিন মুসাল্লাহিসাল্লাম ঢুকলেন বসাই বলে এই ঘরে একটু থাকেন ওই ঘরে আমার একটু কাজ আছে সালাম বললেন যান কাজ সেরে আসেন মুসাল্লাহিসাল্লাম খেয়াল করলেন ওই ঘরে মাচার উপর থেকে বয় বৃদ্ধ এক নারীকে তিনি নামিয়ে গোসল করালেন টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিলেন দিলেন এরপর দোকান থেকে আনা সুন্দর গোস্তের টুকরাটার নিজ হাতে কেটে রান্না করলেন তারপর রুটি বানালেন আর গোস্ত আর রুটি হাতে নিয়ে ওই মহিলার মুখে তুলে দিচ্ছেন মহিলা খাচ্ছে খায় আর বীর বীর করে কি যেন দোয়া পড়ে সুবহানাল্লাহ পড়বেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে কসাই সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে মেহমান হিসেবে খাবার নিয়ে আসলেন বললেন ও খাবার খান সকালবেলা আপনিও চলে যাবেন আমিও যাব আমার দোকানে খেয়ে আপনি ঘুমিয়ে পড়েন মুসা আলাইহিস সালাম বললেন ততক্ষণ পর্যন্ত তোমার না খাবারে আমি হাত দিব না যতক্ষণ না তুমি বলবা ওই মহিলাটাকে ওয়াজাই বলে হাদি উম্মি এটা আমার মা হাদি উম্মি এটা আমার মা এই দুনিয়া এই মা ছাড়া আমার কেউ নাই আমিও ছাড়া আমার মায়ের কেউ নাই তাই প্রতিদিন দোকানের কাজ শেষ করে গোশত এনে রান্না করে আমার মারে আমি খাওয়াই আদিহি উম্মি এটা আমার জন্মদুখিনী মা যায়দান মুসালে সাল্লাম বুঝলাম তোমার মা কিন্তু তুমি যখন রুটি তোমার মায়ের মুখের ভেতরে তুলে দিচ্ছিলে তোমার মা বীর করে কি যেন পড়লো কি পড়ে তোমার মা কষাই বলে আমার মায়ের একটা পাগলা দোয়া আছে কি দোয়া আমি জানি কশিম কাল হয়ে এই দোয়া কবুল হবে না আবেগের বশবর্তী হয়ে প্রতিদিন আমার মা আমার খেত মধ্যে আমার উপর এত সন্তুষ্ট হয়ে যায় এত খুশি হয়ে যায় আমার মা প্রতিদিন বলতে থাকে আল্লাহ জাল ইবনি জালিসা মুসা ইয়ালকেয়ামা আমার ছেলের খেদমতে আমি এত সন্তুষ্ট আমার ছেলের উপর আমি এতটাই রাজি খুশি শুনেছি এই জামানার সব চাইতে বড় পায়গাম্বার বন ইসরাইলের সব চাইতে বড় নবী ওই নবীর নাম নাকি মুসা ও আল্লাহ আমি এত কিছু জানি না এত কিছু বুঝি না এত কিছু চাই না তোমার দরবারে শুধু একটাই চাওয়া একটাই ফরিয়া

হাফিজে কোরআন যাবে না শহীদরা যাবে না অলিরা যাবে না নবীরা যাবে না আমার সাথে জান্নাতে যাবে কষা এটা মায়ের দোয়া কার দোয়া মায়ের দোয়ার দরকার আছে না অনেক পাওয়ারফুল মায়ের দোয়াটা বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় ড্রোন হামলা করলে ড্রোন হামলা মিস হয়ে যেতে পারে কিন্তু মায়ের দোয়া কশিন মিস হয় না চিল্লায় বলেন ঠিকই না মায়ের দোয়াটাও কবুল বদ দোয়াও কবুল ভয়ঙ্কর কিন্তু মা দোয়া করলে কবুল হয় কিন্তু বদ দোয়া করলে কবুল হয় না এরকম হলে ইট ওয়াজ নট এ বিগ ডিল এটা বড় সমস্যা ছিল না কিন্তু দোয়া করলেও যেমনি কবুল বদ দোয়াটাও কবুল এজন্য খবর আছে না নাই এজন্য মায়ের কাছ থেকে সব সময় দোয়া নিতে হবে দোয়া নিতে রাজি আছেন মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম আপোষ বা নাইলেও রিনের শোধ হবে না এমন ভাবে কেউ হবে না আমার বাহা